হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের কিচেন স্টোরি বাংলা আজকের রেসিপি নিয়ে এসেছি একদম শীতল ভর্তা, পাটা পোতা ছাড়া হাতে মাখিয়ে মজাদার একদম লোভনীয় একটা মজার ভর্তা। খুব সহজে কিভাবে বানিয়ে খেতে পারো আমাদের ব্যাচেলার ভাই বোনরা, এবং অনেকেই পাটা দিয়ে ভাত ভর্তা বানাইতে ভালো লাগে না পাটা পিষে, সেই জন্য একদম লোভনীয় মজাদার একটা ভর্তা বানিয়ে নেব হাতে ডলে, খুবই মজা কিন্তু। এটা কিন্তু ইতল না, এটা শীতল ভর্তা। শীতল ভর্তার জন্য আমি কী কী উপকরণ নিয়েছি আমার সঙ্গে থাকো এবং দেখতে থাকো। আমি রসুন নিয়েছি এবং কাঁচা পেঁয়াজ রসুন নিয়েছি, কাঁচামরিচটা নিয়েছি আর পুঁই শাক নিয়েছি। আর শীতলটাকে কিন্তু ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। শীতলে কিন্তু আঁশটা থাকে। এখন রসুন আর হলো কাঁচা পেঁয়াজ কাঁচা মরিচটাকে একসঙ্গে ভেজে নিচ্ছি। সামান্য একটু তেল দিয়ে দিব, এতে কিন্তু কাঁচামরিচের কালারটা এবং রসুনের কালারটা সুন্দর থাকবে। তেলটা আমি কিন্তু দিয়ে নিয়েছি। রসুন আর মরিচটা দেখো আমি ভেজে নিয়েছি, খুব একটা ভাজে নেই। রসুনটা একটু দানালো ভাব থাকবে, সেই জন্য একটু দানালো ভাব রেখে আমি রসুন আর কাঁচা মরিচটাকে ভেজে নিয়েছি। এখন তুলে নিব। একটা পাত্রতে আমি কাঁচামরিচ এবং রসুন ভাজাটা তুলে নিয়েছি। এখন এই তাওয়াতেই আমি কয়েকটা পুঁইশাকের পাতা দিয়ে দিলাম। শীতল কিন্তু পুড়ে যায়, আবার তাওয়াতে ভাজতে গেলে তেলের মধ্যে মানে বসে যাওয়ার সম্ভাবনা থাকে। পুঁইশাকের পাতাগুলি এভাবে করে বিছিয়ে দিয়ে তারপরে শীতলটা দিয়ে ভাজলে কিন্তু আর পড়বে না, আর একটুকু মানে তিতো ভাব লাগবে না। আবার পুঁইশাক দিয়ে আমি এভাবে করে মুড়িয়ে দিয়েছি। এক পিঠ কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দিয়েছি। দু পিঠেই আমি এভাবে করে ভেজে নেব। খুব ভালো করে আমি এভাবে করে ভেজে নিচ্ছি। মানে পুঁইশাকটা ভাজা হয়ে গেলে বুঝবা যে শীতলটা ভাজা হয়ে গিয়েছে, কারণ শীতল একদম নরম, খুব তাওয়া গরম তাপ পেলে এটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে অল্প আগুনে। দেখো আমি দেখাচ্ছি শীতলটা আমি কিন্তু সিদ্ধ করে ফেলেছি পুঁইশাকের পাতার মধ্যে মুড়িয়ে। এখন কাঁটাটা ছাড়িয়ে নিব একটা কাঁটা চামচের সাহায্যে। এভাবে করে কাঁটা চামচের সাহায্যে কিন্তু আমি কাঁটাটা সম্পূর্ণ শুটকি সরিয়ে নেব। এতে কিন্তু হাতে লাগবে না, হাত দিয়ে যেহেতু মাখবো তাহলে অবশ্যই কাঁটাটা তুলে ফেলে দিতে হবে।
এই যে সেমভাবে আমি পরের শুটকিগুলিও এভাবে কাঁটাগুলি সরিয়ে তুলে নিচ্ছি। এটা শীতল, কিন্তু শীতলের কাঁটাটা একটু লাগতে পারে, সেই জন্য আমি কাঁটাটা বেছে নিয়েছি। আমার কিন্তু শীতলগুলি বেছে পরিষ্কার করে একদম সিদ্ধ করে এক সাইডে রেখে দিলাম। এখন রসুনটা কাঁচামরিচ ভাজাটাও নিয়ে নিলাম। এটা এই তাওয়ার মধ্যেই আমি কিন্তু হাতে ভালো করে মাখিয়ে নেব, তাহলে কিন্তু ভর্তার স্বাদটা আরও দ্বিগুণ লাগবে। এখন লবণ দিয়ে দিলাম কোয়াটার চামচের হাফ চামচ। লবণটা স্বাদ অনুসারে দিবে, যে যার রুচি অনুসারে। আমি প্রথমে কিন্তু রসুনগুলিরে একটু হাতের সাহায্যে ভেঙে নিচ্ছি, মানে জাতা দিয়ে মিশিয়ে নিচ্ছি। রসুনগুলি মাখিয়ে নিলাম। এখন সেমভাবে কাঁচামরিচ ভাজাটাকেও লবণ দিয়ে আমি মাখিয়ে নেব হাতে। খুব সহজে কিন্তু মাখামাখি হয়ে যায়। এখন শুটকিটাকে মাখিয়ে নিচ্ছি। পুঁই শাকের পাতা দিয়ে শুটকিটা শীতল ভর্তাটা এইভাবে খেলে কিন্তু অসাধারণ লাগে, একদম খুবই একটা মজাদার ভর্তা। মাখামাখির কাজ শেষ, আমি এখন মিশিয়ে নিচ্ছি। শীতল ভর্তাটা কিন্তু আমার পড়া হয়ে গিয়েছে। আমি কিন্তু মাখামাখি করে একদম ভর্তাটা রেডি করে ফেলেছি। ভর্তাটা আমি একটা পাত্রেতে এখন তুলে নেব। দেখো কেমন হয়েছে, দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে। একটু দানালো ভাব, রসুনটা কিন্তু মুখে পড়লে একদম অনেক মজা লাগবে। একটা পাত্রতে তুলে নিলাম ভর্তাটাকে। ভর্তা বানিয়ে একদম সাইডে রেখে দিলাম, কিন্তু খুবই লোভনীয়। দেখো খেতে কিন্তু অসাধারণ মজা। এই ভর্তাটা গরম ভাত এবং ঠান্ডা ভাত, পান্তা ভাত দিয়ে খেতেও কিন্তু অসাধারণ লাগবে। আমার এই রেসিপিটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখো, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের বাড়ি প্রথম পৌঁছে যাবে।